হ্যালো ডিয়ার লিসেনার, আমি আপনাদের ফেভারিট RJ Debashree. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপা এবং আশীর্বাদে সবাই ভালো আছেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আমি আজকে আবারও আপনাদের মাঝে একটি বিষয় তুলে ধরব। বিষয়টি হলো আদিবাসী সম্প্রদায়ের এক দিদার কান্না। আবৃত্তিটির নাম লছমী কাঁদে। চলো দেরি না করে শুরু করা যাক আবৃত্তিটি। অভাগিনী দিদিমার আর্ত কাহিনী। তু 3 ক্লাস পাস দিলি রে মনিয়া, ছুইটা আসি মুকে একটা পেন্নাম দিলি। কুতো না ভালো লাগছে মোর। তোর দাদু থাকলে কুতো না খুশ হতো। উ বলতো, তু দেখিস লছমী, মোদের পোলারাও বড় বড় বহি পড়ি একদিন পাশ দিবেক। সেই মানুষটাই কুথা হারাই গেল। ওর বুড়ো খাল হতে সাচি পাতলা ভেটকুল আর কুতো শামুক তুলি আনতো। ওর বুড়ো বাপটা বসি বসি আনাজ কুটতো আর বলতো, তু টক রাঁধ বহুমা, তু টক রাঁধ। লখাই মোর টক খেতি খুব ভালোবাসে। তু রাঁধ বহুমা, তু রাঁধ। রোজ রাতে সারি গান হতো, তোর দাদু মাদল বাজাতো, উড়া সব দারু খাই মাতাল নাচ লাচতো। তোর দাদুর বন্ধু বিশান বলতো, লখাই, তু দারু খা না, দেখবি নাচ কেমন জমি উঠবেক। মুইও লাচতুম বটে। তোর দাদু বলতো, না রে মিতা, দারু পিয়াই তোদের এতগুলো মানুষের তাল মুই মাটি করতে পারি নাই রে মিতা। তাহলে ঘরের লছমী আমার গুসা করবে। মু মুখ টিপি টিপি হাসতুম। উ বলতো, তু ঘরের লছমী আছিস বটে, মুকে দারু খেতে দিস লা, ওলাইচণ্ডীর পূজা করিস, গুরুজনদের পেন্নাম দিস, তু ঘরের লছমী আছিস বটে। তোর মা সুরাই বলতো, মোর বাপটা কবে ফিরে আসবে গো মাই, কবে ফিরে আসবে? তখন মু ওই দেবতাকে ডাকি বলতুম, হই ছোট্ট মাইয়াটা কি বলছে তুই শুনতে পাস লাই? তোর কান লাই, ঢেলা লাই, শোকের মাথা খাইছস?
দেশের অকাল এলো, মুনিশ খাটা ভাঙা ভাঙা বন্ধ হলো। ধান চাষ বন্ধ রাখি মহাজনেরা মাছ চাষ শুরু করলো। জলের পোকাগুলান কিলবিল কিলবিল করি খেলতে লাগলো। জাল টানি, মাছ মারি, মোরা বাঁচি রে মুনিয়া। ওই শোন, রামুদের ঘড়িটা টিকটিক টিকটিক করি বলছে, সব ঠিক হই যাইব। তু ভাবিস কেন লছমী, তু ভাবিস কেন? শুনিস লাই, সেই দিন মাস্টার দাদু কইছিল, পঞ্চদেশের মাইয়া কল্পনা চাওলা মহাযানে বোতাম টাইপা আজও মহাকাশে ঘুরায় বেড়ায়, কবে ফিরবেক ঠিক লাই। তেমনি তুর দাদুটাও কবে ফিরবেক ঠিক লাই। বঙ্গবন্ধু মুজিবর ডাক দিলান, বাংলাদেশ স্বাধীন হবেক। এপারের দামাল পোলারা রাতের আন্ধারে পদ্মাপাড়ের মানুষেইগুলার জন্য বুক চিতায় ঝাঁপাই পড়ল। তুর দাদুটাও গেলা রে মুনিয়া। কদিন পর বন্ধু বিষান চিঠি লিখি জানাই দিল, লখাই বঙ্গভূমির মাটিতে যুদ্ধি করছে, কবে ফিরবেক ঠিক লাই। সেই থাইকা উত্তর আকাশের উ ধ্রুব তারাটার মতো আমি তোর দাদুর লগে বইসা আছি রে লাতি, কবে ফিরবেক ঠিক লাই। লছমী কাঁদে। গঙ্গা যমুনার মতো দুটো অশ্রুধারা দু কপোল বয়ে ঝরে ঝরে পড়ে শুধু মাটির আলপনায়। ভাগ্য বিড়ম্বিতা দিদা হায়, ঘন ঘন অধঃপানে চায়। এত আশা আর হতাশার অবক্ষয়, সব আজ নীরব চোখের জলে বোবা হয়ে রয়। নমস্কার। এই রকম সুন্দর সুন্দর আবৃত্তি শুনতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং এটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও ফিরে আসবো এরকম সুন্দর সুন্দর কিছু গল্প আবৃত্তি আপনাদের মাঝে তুলে ধরতে। চলো, আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। So tata.